আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা কারণ বাজার গিয়েছিলাম। কারণ বাজার থেকে অনেকগুলো সদাই করে নিয়ে এসেছি, কারণ এক সপ্তাহের মধ্যে আর নিচে নামবো না। ভালো লাগছিল না যে বারবার নিচে নামতে, আর কেন জানি মনে হচ্ছিল যে বারবার নিচে না নামার চেয়ে একবার নেমে কিছু সদাই করে নিয়ে আসলে বেটার হয়। তো কারণ বাজার যখন গিয়েছিলাম তখন প্রায় ছটা থেকে সাড়ে ছটা বাজে। একটুও ভিডিও ধারণ করিনি, কেন জানি ভালো লাগতেছিল না, বা মনে হচ্ছে লজ্জা করতেছিল যে যা আমার সাথে যায় না, মনে হয় যেন এই জিনিসটা একদম লজ্জাজনক। বাজারে গিয়ে যদি আমি মানে সদাই করার সময় ভিডিও করি, মানুষ তাকায় থাকবে, বলবে যে উনি সদাই করতে এসে এগুলা ভিডিও করতেছে, বা কেউ অন্যভাবে তাকাবে, বা নিজের কাছেও মানে ভালো লাগতেছিল না ব্যাপারটা। তো সেজন্য হচ্ছে কি একদম কোনো ভিডিও ধারণ করিনি, জাস্ট কিনে চলে এসেছি বাসায়। তো এখানে হচ্ছে আসলে কারণ বাজারের যখন কাঁচা বাজার করতে যাই তখন নাকি পাল্লা হিসাবে কিনে, যেমন পাঁচ কেজি পাল্লা হিসাবে আপনি যে কোনো জিনিস কিনলে সবচেয়ে কম দামে পাওয়া যায়। তো আমি ওভাবে আর কিনিনি, জাস্ট পেঁপেটাকে হচ্ছে আমি পাল্লা হিসাবে পাঁচ কেজি কিনেছি, আর যাই কিছু কিনেছি সব হচ্ছে অন্যভাবে। যেমন দুইটা লাউ নিয়েছি, পাঁচালি নিয়েছি, কলা দুই কেজি নিয়েছি, পটল, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে মোরগ কিনেছি ছয়টা, আর হচ্ছে পাঁচ কেজি নিয়েছি কই মাছ, আর একটা নিয়েছি রুই মাছ। মানে এত গিজি গিজি অবস্থা, মাছের কাছে আমি যাইনি। আমার সাথে আমার ছোট ছেলে গিয়েছে, ওকে মাছ কিনতে দিয়েছিলাম যে মোরগ মাছ আর হচ্ছে এগুলো তুমি কিনে নাও। জাস্ট হচ্ছে আমি তরকারির দোকানে গিয়ে কাঁচা তরকারিগুলোকে বেছে বেছে কিনেছি, এই জিনিসটা আমি কিনে নিয়েছি। তো দুইজনে মা ছেলে আবার বাসায় চলে এসেছি। এই তো এখন হচ্ছে গোছানোর পালা। তো দুপুরের জন্য ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়সও কিনেছিলাম, তো ঢেঁড়স ভাজি করব। আর হচ্ছে এদিকে মোরগগুলোকে একদম ভালোভাবে ছেঁকে তারপরে হচ্ছে কেটে দুটো দুটো করে তিনটে পলিথিনে করে রেখে দিব, দুটো এক পলিথিন, এভাবে ছয়টাকে দুই তিনটা পলিথিনে নিব। আর এদিকে যে লেবু এনেছিলাম বা তরকারিগুলো এনেছিলাম সব কিছু হচ্ছে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে শুকিয়ে পানি শুকিয়ে তারপরে হচ্ছে সংরক্ষণ করে রাখা। যতবারই বাসায় তরকারি কিনি না কেন, যত কাঁচা তরকারি কেনা হয় না কেন, যাই কিনি না কেন, এভাবে আমি পরিষ্কার করে একটু ধুয়ে পানি ঝরিয়ে পানিটাকে শুকিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আমার কাছে মনে হয় যারা তরকারি বিক্রি করেন, যে তরকারিতে যে পানি ইউজ করে বা বাহিরের যে ধুলা ময়লা থাকে এগুলো সহকারে ফ্রিজে ঢুকিয়ে রাখলে মনে হয় যেন অন্যরকম একটা খুঁতখুঁতে অভ্যাস আমার কাছে মনে হয় যে অপরিষ্কার জিনিসগুলো জেনে শুনে আমি ফ্রিজে রেখে দিলাম। এই ধরনের একটা মনোভাব থেকে প্রত্যেক সময় যতবারই বাজার করি না কেন, অল্প হোক আর বেশি হোক, আমি চেষ্টা করি সব কিছু ধুয়ে পরিষ্কার করে দেন ফ্রিজে রাখা। তো এই তো সেই জন্য হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে আনাজ কলা বা কাঁচা কলা, তারপরে টমেটো, লেবু, শসা, ঢেঁড়স যাই কিনেছি না কেন মুরগিগুলোকে ধুয়ে পরিষ্কার করে, যেহেতু ড্রেসিং করে দিয়েছে, ময়লা পানি থাকুক আর ভালো পানি থাকুক, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো করে তারপরে হচ্ছে ছেঁকে উপরে যেই পালক আছে মোরগের সেগুলো ছোট বড় যাই ছিল না কেন পরিষ্কার করে কেটে কুটে গুছিয়ে রাখা। এই তো পটল আর হচ্ছে কলা যা এনেছিলাম সব কিছু ধুয়ে ঝাঁপিতে রেখেছি। জাস্ট হচ্ছে ফ্যানটা ছেড়ে দিয়েছি রান্নাঘরের, শুকিয়ে গেলে পানিটা তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আমার মতো করে এভাবে তরকারি রাখতে কারা কারা পছন্দ করেন বা আমার তরকারি রাখাটা কি কারো পছন্দ হলে অবশ্যই বক্সে জানাবেন। চেষ্টা করবেন যে আমি যেহেতু এভাবে রাখছি, আমার রাখাটা ধুয়ে রাখাটা আসলে কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক আপনাদের কমেন্টসের আশায় থাকলাম যে এভাবে তরকারি রাখলে কি কোনো সমস্যা হয় কিনা। আমার কাছে মনে হয় যেন একটু বাইরের জিনিস বাসায় আনার পর ধুয়ে পরিষ্কার করে রাখাটাই বেটার। তো এদিকে হচ্ছে যে ধনিয়া পাতা এনেছিলাম এক কেজি, এক কেজি ধনিয়া পাতাকে একদম ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে একদম কাগজে মুড়িয়ে হচ্ছে কিছু রেখে দিব, আর কিছু হচ্ছে আজকে দুপুরে যে রান্নাটা করব সেই সাথে ব্যবহার করব। যে মোরগগুলো এনেছিলাম এগুলাকে ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে উপরে যে পালকগুলো আছে এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে দিয়ে ছেঁকে ছেঁকে মোরগগুলোকে হচ্ছে আমি সংরক্ষণ করে রেখে দিব। আসলে মাসিক বাজার বলেন বা হচ্ছে সাপ্তাহিক কাঁচা বাজার বলেন, সব কিছু যখন আমরা কিছুদিনের জন্য করে ফেলি, যেমন আমি আজকে পাঁচ ছ দিনের জন্য কাঁচা তরকারি কিনলাম বা হচ্ছে মাছ কিনে নিলাম, আবার পাশাপাশি হচ্ছে আমাদের মাসিক যে বাজারটা সেই বাজারটাও আমি করে ফেললাম। তাতে করে অন্তত কয়েকদিন আমি রিল্যাক্সে থাকতে পারি, বাসায় যে ঝামেলা না হয়, বারবার নিচে নামা, তরকারির জন্য নামা বা হচ্ছে মুদি দোকানে যাওয়া, সে প্যারা থেকে কিছুটা হলেও মুক্ত হওয়া যায়। তো আজকে হচ্ছে যেহেতু বাজারটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তেমনি হচ্ছে আজকে বাজারের সদাই করেছিলাম বাসার জন্য, যেটা আমার প্রতি মাসের লাস্ট থাকে। মুদি দোকানের সদাই অফ হয়ে যায় বা থাকে না বাসায়, তখন আবার বাসার জন্য আমি বাজারটা করে ফেলি। তো গতকালকে হচ্ছে আমি যে দোকান থেকে সব সময় মুদি দোকানের সদাইটা করাই ওনাদেরকে ফোন করে বলেছিলাম, তারপর উনি হচ্ছে চাচাকে দিয়ে পাঠিয়েছেন। আর এই চাচা হচ্ছে আমার বাসায় আজকে সাত থেকে আট বছর পর্যন্ত আসা যাওয়া করেন। চাচা অনেক অমায়িক একজন মানুষ, যিনি একদম সাদাসিধে। তার একটা ভ্যান গাড়ি আছে, একটা রিক্সা আছে। যেদিন বাজার সদাই একদম কম হয় সেদিন উনি রিক্সায় করে নিয়ে আসে, যেদিন বাজার সদাই একটু বেশি হয় সেদিন ভ্যানে করে নিয়ে আসে। তো এই তো মসুরের ডাল হতে এভরিথিং যেগুলো নিত্য প্রয়োজনীয় যে প্রতিদিন আমাকে কিনতে হবে সেগুলো হচ্ছে আজকে কেনাকাটা করে বাসায় নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে সব কিছু এখন গুছিয়ে নেওয়ার পালা। আর যারা আমার ব্লগ দেখছেন, আজকে আমার ব্লগের সাথে ছিলেন বা ব্লগ দেখে ভালো লেগেছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা আর স্নেহ ভালোবাসা জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।